এগুলা সম্পূর্ণ এক রেট, এগুলো হলো 210 টাকা জোড়া। আর এটার ভিতরে কম রেটের আছে এটা এক, জি 210 টাকা।
210 টাকা জোড়া।
আর ওইটার ভিতরে কম রেটের হলো এটা 120 টাকা জোড়া।
আচ্ছা, এটা 120 টাকা।
জি, মাত্র 120 টাকা জোড়া।
কি বলেন ভাই?
জি ভাই,
ওয়াও, দেখেন দর্শক বন্ধু, এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 120 টাকা।
120 টাকা।
এটা বড় জুতা কিন্তু, বড় জুতাদের এই মডেলগুলো পেয়ে যাবেন 120 টাকা।
এটা বড় জুতা, অসংখ্য ডিজাইন আছে, 20 টাকা।
অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। একটু চলে যাচ্ছি আমরা ডিসপ্লেতে। যারা আসলে এই ধরনের জুতা নিতে চান অবশ্যই যোগাযোগ করবে। একটু পাম্পি দেখি, একটু হাতে নেন, একটু বন্ধুদেরকে দেখাই।
দেখেন এটা সম্পূর্ণ পাথর করা, এটা রেটও একবারে সীমিত আছে, 165 টাকা জোড়া।
ওয়াও, দারুণ। 165 টাকা জোড়া
জি, 165 টাকা, ক্রেপ সোলে, উঁচা সোলের।
উঁচা সোলের।
জি, 165 টাকা জোড়া।
ওয়াও, এর মধ্যে কালার হয় কয়টা ভাইয়া?
এটার ভিতরে কালার হয় দুইটা, ডিজাইন আছে এই যে এখানে আরেক।
এই ডিজাইন গুলো পাবে।
জি জি ভাই, এটার ভিতরে কালার আছে দুইটা, ডিজাইন আছে অনেকগুলা ভাই।
ও দারুণ। কয়টা কালার আছে আমি যে?
এই যে এখানে দেখেন অনেক ডিজাইন আছে। এগুলা সব 90 টাকা জোড়া।
ওয়াও, অনেকগুলো ডিজাইন আছে। এগুলো 90 টাকা জোড়া।
জি ভাই, সব 90 টাকা সম্পূর্ণ।
ওয়াও, দর্শক বন্ধু, এই জুতাগুলা স্টিকার আছে।
পাথরের, পাথর আছে, স্টিকার আছে, মডেল আছে অনেকগুলা।
হ্যাঁ দর্শক বন্ধু, এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 90 টাকা, বড় জুতা। টাকা পার
জি ভাই, এগুলা 220 টাকা, 210 টাকা রেট ছিল, এখন মাত্র 175 টাকা জোড়া, মাত্র 175 টাকা।
175 টাকা। কি বলেন ভাই?
জি ভাই,
ওয়াও, দর্শক বন্ধু, একটু আপনাদেরকে দেখাই, 175 টাকা।
75 টাকা জোড়া, কালার আছে চারটা। ফিতা ছিল 220 টাকা, 40 টাকাও ছিল রেট, এখন বর্তমানে ফিতা হলো 185 টাকা মাত্র।
হ্যাঁ,
জি, 185 টাকা জোড়া, মাত্র 95 টাকা জোড়া।
185 টাকা। আচ্ছা, এই জুতা দারুন। কি বলেন, মাত্র 95 টাকা।
জি ভাই, মাত্র 95 টাকা জোড়া। জি, এটার ভিতরে ডিজাইন আছে, এই যে দেখেন, আরো অসংখ্য ডিজাইন আছে ভাই।
অসংখ্য ডিজাইন আছে।
জি ভাই,
দর্শক বন্ধু, এই জুতাগুলো নিতে পারবেন মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা, 95 টাকা, 90 টাকা এমব্রয়ডারি করা, মাত্র 90 টাকা জোড়া।
এটা হলো 90 টাকা। কি বলেন, দিবেন না কাস্টমারের দাম বাড়িয়ে দিবেন?
এই যে দেখেন, কি জন্য দাম বাড়াই দেবো ভাই, ভিডিও দিয়ে কি আমি আমার কাস্টমারের দাম বাড়াই দিলে বেচতে পারবো?
আচ্ছা দর্শক বন্ধু, দাম বাড়াবে না, এই দামে রাখবে। দাম হলো কত? 90 টাকা।
90 টাকা।
আচ্ছা, ওয়াও, দেখেন ডিজাইনের কোনো শেষ নাই ভাইয়া, কিন্তু একের পর এক ডিজাইন আমাদেরকে দেখাচ্ছে।
দেখেন আর অসংখ্য ডিজাইন আছে, ডিজাইন
আপনাদের যাদের পছন্দ হবে মাত্র 90 টাকা নিতে পারবেন।
নিতে পারবেন। মাল আছে মাত্র 105 টাকা জোড়া।
105 টাকা।
জি, মাত্র 105 টাকা।
কি বলেন ভাই, সত্যি?
জি ভাই, জি ভাই, সত্যি 105 টাকা,
দর্শক বন্ধু দেখেন, একটু মুরব্বী টাইপের যারা আছে এই জুতাটা পেয়ে যাবেন 105 টাকা।
5 টাকা জোড়া।
কালার হবে কয়টা ভাইয়া?
কালার হবে দুইটা, ডিজাইন হবে দুইটা। মিজান ভাই, ক্রেপসোলের এই যে পাথরের মালগুলো আছে, এগুলো নতুন বের হয়েছে ভাই, বুঝছেন?
নতুন বেরোইছে না?
জি ভাই, এখন নতুন বের হয়েছে।
একটু দেখাই আপনাদেরকে দর্শক বন্ধু, একটু ঘুরে ফিরে দেখাচ্ছি।
এখানে ডিজাইন আছে অসংখ্য।
অসংখ্য ডিজাইন আছে না?
জি, মাত্র 190 টাকা জোড়া, 190 টাকা জোড়া।
আচ্ছা, কত করে দিচ্ছেন? 190 টাকা। দর্শক বন্ধু দেখেন, দারুন দারুন মডেল, দারুণ দারুণ ডিজাইন। ঈদ উপলক্ষে করেছেন ভাইয়া?
জি ভাই, ঈদুল উপলক্ষে।
ঈদ উপলক্ষে।
জি, এগুলোর ভিতরে কালার হবে দুইটা করে, ডিজাইন হবে দুইটা করে।
ওকে, কয়টা কালার হবে তাই?
জি, এগুলো মাত্র 265 টাকা।
ওকে, কত করে দিচ্ছেন? 265 টাকা। দর্শক বন্ধু, এই জুতাটা নিতে পারবেন 265 টাকা, 210 টাকা।
জি, 65 টাকা, 210 টাকা। জি ভাই, মাত্র 210 টাকা। একই সোল আর কি মাল একই জিনিস।
ওয়াও, দর্শক বন্ধু, আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধু দেখেন, দারুন মডেল, দারুন ডিজাইন হলো 210 টাকা।
জি, 210 টাকা।
এটার মধ্যে অসংখ্য মডেল আছে।
জি, অসংখ্য মডেল আছে। পরে মিজান ভাই এই যে দেখেন আরেকটা মডেল।
ওয়াও, দারুণ,
জি, এগুলো ভাই ঈদ উপলক্ষে একবারে নতুন মডেল ভাই।
তাই নাকি?
জি ভাই, এগুলা মাত্র আপনার হলো 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া।
জি, 300 টাকা জোড়া।
প্রচুর ডিজাইন আছে, একটা একটা করে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। যারা নিতে চান চলে আসতে পারেন ভাইয়ার এই দোকানে। আর তারপরে আমরা আরেকটা মডেল দেখবো,
পরে এখানে কিছু মাল আছে আপনার হলো, এগুলো আছে আপনার 250 টাকা জোড়া।
এটা আছে 250।
250 টাকা জোড়া।
ওয়াও, দেখেন একটু দেখে আপনাদেরকে, এটা হলো 270 টাকা।
জি, 270 টাকা জোড়া উঁচা সোলের।
দেখেন এই জুতাটা নিতে পারবেন 270 টাকা।
জি, এটার ভিতরে ডিজাইন আছে, এই যে দেখেন ডিজাইন আছে এখানে।
এই ডিজাইনগুলো আছে, পাবে কাস্টমারে।
হ্যাঁ জি ভাই, কাস্টমার পাবে।
আচ্ছা ঠিক, চিকন চেন না?
আপনার চিকন চেন, এগুলো জি, এগুলো হলো আপনার 265 টাকা জোড়া, 285 টাকা জোড়া, 85 টাকা জোড়া।
285 টাকা, 285 টাকা জোড়া।
জি, 285 জোড়া।
কালার হবে কয়টা?
কালার হবে দুইটা, ডিজাইন আছে যে এখানে অনেকগুলা ডিজাইন আছে দেখেন।
এই ডিজাইনগুলো পাবে।
জি, একবারে নতুন বেরিয়েছে এবার 2024-এর নতুন মডেল একবারে চেনের ভিতরে।
তাই 24-এর নতুন মডেল ঈদ উপলক্ষে সত্যি
জি, ঈদ উপলক্ষে এক নাম্বার সোলের মাল, কাস্টমার বাইরে যারা নিবেন সোল দেখে নিবেন। এগুলা রেটও একবারে সীমিত, 285 টাকা জোড়া। জি, 285 টাকা জোড়া।
285 টাকা,
পরে এগুলো আছে আপনার হলো 265 টাকা জোড়া।
265 টাকা জোড়া।
দেখেন হাফ চেনের মাল 265 টাকা জোড়া।
গ্যারান্টি আছে?
3 মাসে ফুল গ্যারান্টি ভাই। চায়না মালে যেগুলা নিবেন 3 মাসে গ্যারান্টি, যেটা গ্যারান্টি নেই ওটা বলাই দেবো ভাই যে গ্যারান্টি নেই।
তাই বুঝতে পারছি। কত দাম?
এগুলো হলো মাত্র 265 টাকা জোড়া।
265 টাকা জোড়া।
জি, এগুলোর ভিতরে এই যে দেখেন আরো একটা ডিজাইন আছে, এই যে এটাও একই রেট 265 টাকা জোড়া, হাফ চেনের মাল।
ওকে, হাফ চেনের মাল।
জি, এগুলো নতুন মডেল ভাই।
এটা কি নতুন মডেল?
আপনার হলো 275 টাকা জোড়া।
275।
জি, 275 টাকা জোড়া। চেন গুলো দেখছেন, এগুলো কালার হবে দুইটা করে, ডিজাইন হবে অনেকগুলা।
কয়টা কালার হবে? অনেকগুলা।
জি, এগুলা বর্তমান রেট আছে আপনার হলো 275 টাকা জোড়া। সামনে ঈদ আসতেছে, সামনে শুক্রবারের পর থেকে মালের রেট এমনি বেড়ে যাবে।
রেট বেড়ে যাবে, তার মানে এখন একটু কম দাম আছে।
জি ভাই, অবশ্যই এখন একটু কম দাম আছে। এটার ভিতরে এটা হলো 2 নাম্বার সোলের ভিতরে, এটা হলো আপনার হলো 260 টাকা জোড়া।
আচ্ছা, 260 টাকা জোড়া,
জি, 260 টাকা বর্তমান রেট, এই 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া।
জি, 300 টাকা জোড়া।
কালার হবে কয়টা?
এটা কালার হবে দুইটা, ডিজাইন হবে অনেকগুলো।
কাস্টমার আসলে পাবে।
জি, কাস্টমার এই মালগুলো আছে আপনার হলো 210 টাকা জোড়া।
210 টাকা জোড়া।
জি, চেনের পাথরের, ফুল পাথরের, 3 মাসের গ্যারান্টি আছে।
ওয়াও, দারুণ মডেল। এটা কি ঈদ উপলক্ষে নতুন?
এমএম সোল, ঈদ উপলক্ষে নতুন মাল। জি ভাই, এগুলো এই দেখেন উঁচা সোলের ভিতরে।
তাই একটু পিছন সাইডটা একটু দেখেন, দেখেন এটা উঁচা সোলের মাঝে না, ক্রেপ সোল।
জি, ক্রেপ সোল।
হ্যাঁ, দাম হলো 210 টাকা।
210 টাকা, মাত্র 210 টাকা। জি, এটার ভিতরে আরেকটা আছে উঁচা সোলের, এই যে দেখেন এটা আছে আপনার হলো 320 টাকা জোড়া।
ওয়াও, একটু উঁচা টাইপের,
চায়না সোলের, একবার উঁচা সোলের, যারা খাটো মহিলারা আছে না তাদের জন্য আর কি।
তাদের জন্য এগুলা না?
জি, এগুলো হলো 320 টাকা জোড়া।
উপরে কি এগুলো পাথর?
এগুলো সম্পূর্ণ পাথর, চায়না পাথর।
ওয়াও, দারুণ।
তো এটা হলো আপনার হলো 270 টাকা জোড়া।
270 টাকা জোড়া।
জি, 270 টাকা জোড়া।
ওয়াও, একটু মডেলটা দেখিয়ে দিই বন্ধুদেরকে, দেখেন।
এই যে উঁচা সোলের ভিতরে 270 টাকা জোড়া।
কালার হবে কয়টা?
কালার হবে দুইটা, ডিজাইন হবে অনেকগুলো।
গ্যারান্টি আছে 3 মাসের।
হ্যাঁ, এগুলো 3 মাসে। পরে এখানে দেখেন এই আরেকটা মডেল আছে যেটা চেনের ভিতরে, এগুলো আপনার হলো 290 টাকা জোড়া।
জি, 290 টাকা জোড়া।
290 টাকা। কালার পার কি দুইটাই?
কালার হবে তিনটা, তিনটা কালার, ডিজাইন আছে অনেকগুলো।
তিনটা, অনেকগুলো ডিজাইন আছে।
জি জি, এটার ভিতরে ডিজাইন আছে অনেক।
আচ্ছা,
এই যে দেখেন, এই আরেকটা মাল আছে আপনার পিও সোলের ভিতরে, এক নাম্বার পিও সোলের ভিতরে।
তাই
জি, এগুলো মাত্র 235 টাকা জোড়া। জি, 235 টাকা জোড়া, এক নাম্বার সোল।
235 টাকা। এক নাম্বার বললেন, একটু দেখি।
এই যে দেখেন একবারে ইয়া গ্লেজ গুলা করছে কি দেখছেন, এক নাম্বার সোলে গ্লেজ করবোই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই আরেকটা নতুন বের হয়েছে এবার 2024-এর নতুন ডিজাইন।
তাই
জি, এটা মাত্র 350 টাকা জোড়া। সোলটা দেখেন 350 টাকা।
350, একটু কম হয় না দাম?
এটা হলো ভাই আপনার কমাই বলতাছি ভাই, কাস্টমারের কম বললে তো কাস্টমার আসবো, বেশি বললে কাস্টমার আসবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে কি,
মার্কেট চ্যালেঞ্জ ভাই, রেট মার্কেট থেকে যদি কাস্টমার আসেন ভাই, লাগলে মার্কেট যাচাই করে দেখবেন, যদি রেট 5 টাকা কম না পান তখন বলবেন আপনারা।
আচ্ছা, তার মানে কি ইউটিউব থেকে যারা আসবে তারা এই রেটটা পাবে?
যারা আসবে তাদের জন্য এই রেটটা পাবে।
তার মানে কি পরিচয় দিতে হবে যে আমি মিজান ভাই ইউটিউব থেকে আসছি?
জি ভাই, হ্যাঁ অবশ্যই, পরিচয় না দিলে কোনো কাস্টমার কি চিনা যায় না, কত সারাদিন তো অনেক অনেক কাস্টমার আসতে।
ঠিক আছে, তখন দাম বাইরে যায়, এই তো স্বাভাবিক।
জি ভাই,
দর্শক বন্ধু ভাইয়ারা বলছে যে আপনারা যারা অনেক দূর থেকে আসবেন আমার এই ভিডিও দেখে ফেসবুক এবং ইউটিউবে, তো আপনারা অবশ্যই পরিচয় দিবেন যে আমি মিজান ভাইয়ের ইউটিউব এবং ফেসবুক থেকে আসছি, তখন ওনারা বুঝতে পারবে যে আসলে কোনটার কত টাকা প্রাইস দিচ্ছে, তখন ওনারা ওই দাম রাখবে। এবং আপনাদের জন্য ভাইয়া বলছে দারুণ আরো একটা ডিসকাউন্ট আছে, তাই না ভাই?
জি ভাই,
হ্যাঁ, ডিসকাউন্টটা তো পরে বলবেন নাকি?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে,
এই আরেকটা মাল আছে আপনার 290 টাকা উঁচা সোলের। জি, 290 টাকা জোড়া।
290 টাকা। কালার হবে কয়টা?
কালার হবে দুইটা, ডিজাইন হবে অনেকগুলো।
ওকে,
এটার বেন চায়না সোল মাত্র 350 টাকা জোড়া। জি, মাত্র 350 টাকা।
350। এটা উঁচা টাইপের মনে হচ্ছে।
উঁচা টাইপের, হ্যাঁ উঁচা টাইপের।
আচ্ছা, এটা মধ্যে কালার হয় কয়টা?
এটার ভিতরে কালার হয় দুইটা, এটার ভিতরে নিচাটাও আছে। আপনার দর্শক বন্ধুদের উপলক্ষে একটা অফার তো বলছি যেটা দিব, হ্যাঁ অবশ্যই অফার একটা আছে, কষ্ট করে ভিডিওটা ফুল দেখেন আর অফারটা শোনা যায়।
হ্যাঁ, অফার আছে একটা।
এই যে দেখেন, এই আরেকটা মাল আছে, এটাও 350 টাকা জোড়া।
এটা একটু পাতলাটা, আর ওইটা হলো উঁচাটা।
পাতলা সোলে, একটু পাতলা সোলে কিন্তু হ্যাঁ উঁচা সোলে। এই যে উঁচা 350 টাকা এটা।
এটা হলো কত? 300। আচ্ছা, এই ডিফারেন্স নাকি?
জি, এই যে দেখেন সোল, উঁচাটাও 350, নিচাটাও 350, একই রেট।
আচ্ছা দেখান এবার। উঁচাটা হলো, আচ্ছা ঈদ কালেকশন।
ঈদ কালেকশন ভাই, জি সব ঈদ কালেকশন ভাই।
ওয়াও, এই যে চকচক করতেছে কিন্তু।
এই তো ঈদ কালেকশন আমার চকচক না করলে চকচক করবো কোনটা ভাই, ঈদেই তো মানুষ চকচক করে।
ওকে, হ্যাঁ বুঝতে পারছি, দারুন।
এই যে দেখেন সোল, এগুলো হলো মাত্র 350 টাকা জোড়া। জি, 350 টাকা জোড়া।
350। ওকে, তো ডিজাইন, ওয়াও দারুন, মানে ডিজাইন সব পড়ে যাচ্ছে, এত ডিজাইন।
এত ডিজাইন, জি জি, ডিজাইন সব পড়ে যাচ্ছে, এত ডিজাইন যে ধরে রাখা যাইতেছে না।
ওয়াও, এটা কি নতুন মডেল নাকি?
জি, সবটি নতুন মডেল।
ওয়াও, কয়টা কালার হবে?
এগুলা কালার হবে সবটির চারটা গোড়া, সবটির ডিজাইনের চারটা গোড়া কালার হইব।
তাই
মালও একবারে নতুন মাল।
নতুন মাল,
জি, রেটও একবারে সীমিত, 270 টাকা জোড়া।
270 টাকা।
জি, 270 টাকা, 3 মাসের ফুল গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন?
এটার ভিতরে আর একটা আছে হলো কম দামে, ওটা হলো মাত্র 260 টাকা জোড়া।
3 মাসের ফুল গ্যারান্টি। 260 টাকা কম দামিটা, আর এটা হইলো
জি, কম দামিটা 260 টাকা, এটা হলো 270 টাকা জোড়া, 3 মাসের Full guarantee.
270 টাকা। ওকে,
এটা হলো মাত্র 285 টাকা জোড়া।
285।
জি, 285 টাকা।
এটা কি উঁচা নাকি?
এই যে দেখেন উঁচা সোলের, এটা হলো 3 মাসের গ্যারান্টি আছে।
ওয়াও, এটা কয় মাসের গ্যারান্টি দেন? 3 মাসের গ্যারান্টি।
জি, 285 টাকা জোড়া।
কত দাম? 285।
জি, 200-এর ভিতরে।
চেইনের ভিতরে
জি, এটাও 285 টাকা জোড়া, 285।
285। ওয়াও, খুবই চকচক করতে আছে। কালার হয় কয়টা?
জি, কালার হয় দুইটা, ডিজাইন হয় অনেকগুলা ভাই।
কাস্টমার পাবে তো?
জি ভাই, কাস্টমার পাবে 285 টাকা জোড়া।
দাম কত? 200।
এই দেখেন এই নতুন নতুন কালেকশন গুলো, এই কালেকশন।
ওয়াও, ঈদ মানে চকচক।
জি উঁচা সোলের ভাই, দেখছেন
ওয়াও দারুণ। এটা কি ঈদ উপলক্ষে?
ঈদ উপলক্ষে রেটও ভাই একবারে সীমিত ভাই, মাত্র 260 টাকা জোড়া, 60 টাকা জোড়া।
সত্যি মাত্র 260 টাকা।
দেখছেন সোল, দেখছেন উঁচা সোল, সোলো আপারও কালার হয় চারটা, এটার ভিতরে কালার হবে চারটা।
একটু উঁচা নিচা দেখি। ওয়াও দারুণ। এই কালার, এটার মধ্যে কালার কয়টা? চারটা না?
জি ভাই 260 টাকা জোড়া, মাত্র 190 টাকা জোড়া।
দাম হলো 190। ওয়াও 190 টাকা।
সোল দেখছেন, এগুলো হলো 3 মাসের ফুল গ্যারান্টি, আমাদের নিজস্ব অর্ডার দেওয়া মাল।
তাই
জি ভাই দেখেন আরেকটা আছে আপনার হলো পাকিস্তানি আপারের, এটা জি পাকিস্তানি আপারের, এটাও 190 টাকা জোড়া।
পাকিস্তানি আপারের। ওয়াও দারুণ।
জি 190 টাকা জোড়া।
190 টাকা জোড়া। কালার হয় কয়টা?
কালার হয় দুইটা, ডিজাইন হয় অনেক। ঈদ উপলক্ষে কিছু বাচ্চা মাল আছে, এই যে দেখেন কিছু এখন রেট সীমিত রেটের ভিতরে আছে, এগুলো আছে 105 টাকা জোড়া। জি সোল দেখছেন 105 টাকা জোড়া মালগুলা, গ্লেজগুলো।
105 টাকা। ওয়াও 105 টাকা জোড়া পাবে তো?
জি অবশ্যই পাবে ভাই, ভিডিও দিতেছি, যদি কাস্টমার না পায় তাহলে কেমনে হবে ভাই বল।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
এই যে এগুলো আছে আপনার, এগুলো 100 টাকা জোড়া, 100 টাকা জোড়া।
এগুলো 100 টাকা জোড়া।
5 10, এটি কিন্তু 1-4 গ্রুপ ভাই, 1-4 গ্রুপ 105 টাকা জোড়া।
আচ্ছা 105 টাকা।
জি দেখেন লাইট মাল 175 টাকা জোড়া।
লাইট মাল 175 টাকা জোড়া।
জি 175 টাকা।
কালার হয় কয়টা ভাইয়া?
কালার হয় দুইটা, ডিজাইন আছে অনেকগুলা। এটার ভিতরে আরেকটা আছে আপনার, এটা হলো 190 টাকা জোড়া লাইট মাল।
অনেকগুলো ডিজাইন আছে না? এটা হলে ওয়া, এটাও লাইট।
এই যে সোল দেখেন, এটাও লাইট, 190 টাকা জোড়া, 190 টাকা জোড়া।
ওয়াও এটা 190 টাকা জোড়া। আচ্ছা
পাঞ্জাবি শেরওয়ানির সাথে পরার জন্য এগুলো মাল রেট একবারে সীমিতর ভিতরে 110 টাকা জোড়া।
ওয়াও সেই রকম। 110 টাকা শেরওয়ানির সাথে পড়বে।
জি মাত্র 110 টাকা। জি ভাই শেরওয়ানির সাথে পরবো।
হ্যাঁ একটু পিছনেরটা কিরকম? পিছনে ওয়াও ক্রেপসুল
এই যে ক্রেপ সোলে দেখেন, একবারে ক্রেপ সোলে। জি 110 টাকা জোড়া, 150 টাকা জোড়া। জি চায়না সোলের 150 টাকা।
150 টাকা জোড়া।
কালারিং সোলগুলো দুইটা কালার, ডিজাইন আছে অনেকগুলো।
কালার হয় কয়টা? ডিজাইন আছে অসংখ্য।
জি দুটো গ্রুপ আছে।
02
জি এগুলো হলো আপনার 135 টাকা জোড়া। জি 135 টাকা চায়না সোলের।
135 টাকা জোড়া।
এই যে দেন সোলগুলো দেন চায়না সোলের, একবারে নরম সোল।
ওয়াও নরম সোল না?
জি মাত্র 135 টাকা জোড়া।
135 টাকা। ঠিক আছে।
এর ভিতরে ক্রেপ সোলের প্যাটার্ন ফর্মের এগুলো হলো মাত্র 185 টাকা জোড়া।
হ্যাঁ কি কি কমে?
প্যাটার্ন ফর্মের ভিতরে মাত্র 185 টাকা প্রাইম সোলের। এখানে ডিজাইন আছে, এখানে যা দেখতেছেন, জি যা দেখতেছেন সব 185 টাকা জোড়া।
ওয়াও 185 টাকা না? ওয়াও দারুন। দর্শক বন্ধু দেখেন এখান থেকে এই পর্যন্ত যা নিবেন 185 টাকা জোড়া।
আর 85 টাকা কাস্টমারের জন্য ধামাকা অফার।
হ্যাঁ আপনারা যারা আসলে নিতে চান অবশ্যই নিয়ে যাবেন ভাইয়ার এই দোকান থেকে।
এখানে আছে এই যে বুস্টন যা দেখতেছেন, এখানে বুস্টন, এখানে যা দেখতেছেন সব 85 টাকা জোড়া, শুধু 85 টাকা জোড়া।
শুধু 85।
এই যে দেখেন বুস্টন এগুলা যা আছে দেখতেছেন, এখানে যা দেখতেছেন সব হলো আপনার 85 টাকা জোড়া।
ওয়াও দারুন কালেকশন। এটা কি নতুন কালেকশন?
এগুলো নতুন কালেকশন, সব 85 টাকা জোড়া।
এটা 85 টাকা শুধু।
জি ভাই
দর্শক বন্ধু এখানে পাশাপাশি দেখেন বাচ্চাদের কেস আছে, এই কেসগুলো ভাইয়ের এই দোকানে পাবেন।
লাইটিং আছে সব।
আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে সেই জন্য আসলে রেটটা আপনাদেরকে বলতে পারি না। আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন নিতে, এটা 100% আপনাদেরকে বলে দিলাম অনেক কম দামে এই কেসগুলা বা এই বাচ্চাদের এই জুতোগুলা পেয়ে যাবেন। তো আমি আপনাদের কাছ থেকে আসলে বিদায় নিব। ম্যানেজার ভাই কিন্তু আসলে যতটুকু পারছে আমাদেরকে দেখাইছে, তাই না ভাই?
জি ভাই
দর্শক বন্ধু ফেরদৌস শু স্টোর পরিবর্তন হয়ে জায়গা চেঞ্জ করছে, পরিবর্তন হয়ে
ট্রান্সপোর্টের সামনে আস।
রমনা ট্রান্সপোর্টের সামনে চলে আসছেন না?
জি রোডের লগে।
আচ্ছা আপনাদের জন্য অনেক সহজ হবে, কারণ এই কথা বলার উদ্দেশ্য হলো একটাই যে আসলে আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, অনেকে আসলে ভুলে যাবেন, ওই জায়গায় চলে যাবেন।
জি চলে যাবে।
তারপরে ওখানে না যেয়ে চলে আসবেন কোথায়? এখানে।
সোয়ারীঘাট রোড রমনা ট্রান্সপোর্টের সামনে আসলেই হবে।
আসলে হইব। তো অনেকে আবার এখানে আসলে চিনবেন না, তখন ওনারা
তো শাহী মসজিদ কিংবা আশিক টাওয়ারের সামনে থাইকা কল দিলে আমরা যা রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি, অফারের কথা যেটা বলছি ভাইদের, যারা 30,000 টাকার মাল নেবেন তাদের জন্য প্যাকিং খরচ একবারে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, অফারের কথা কি বললেন ভাইয়া? 30,000 টাকার জুতা কিনলে
কিনলে প্যাকিং খরচ একবারে ফ্রি, টোটালি বস্তা সহ প্যাকিং খরচ ফ্রি,
প্যাকিং করা সম্পূর্ণ ফ্রি, এক টাকা লাগবে না, এই অফারটা দিচ্ছেন।
না এক টাকাও লাগবে না। এই অফারটা নতুন দোকান হিসাবে দিচ্ছি আপনাদের কাস্টমারের হিসাবে।
আচ্ছা দর্শক বন্ধু, ভাইয়া এই অফারটা দিচ্ছে। আচ্ছা, আর অনেকে আসতে পারবেন, এরা কিভাবে নিবে?
যারা না আসতে পারবে তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিওর ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তারা যোগাযোগ করলেই হবে।
হবে আপনার ভিডিও কলের মাধ্যমে জুতা দেখাবেন।
হ্যাঁ জি, ইমো ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন, কারণ স্যাম্পল তো ভাই অনেক স্যাম্পল দেখতে হবে, এত স্যাম্পল তো পাঠানো সম্ভব না ভাই মোবাইলে।
হ্যাঁ হ্যাঁ, অনেক স্যাম্পল আছে না।
যারা নিবেন ভিডিও কলের মাধ্যমে তারা একটু কষ্ট করে 10 মিনিট হাতে টাইম নিয়ে একটা ভিডিও কল দিলে আপনারা নিজেরা চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই।